ভারতের কাছে আবারও মাথা নত করতেই হলো বাংলাদেশকে। ভারত বিরোধী স্লোগানের মাঝে বাংলাদেশে চালের হাহাকার। ভারত থেকে আরও 50,000 টন চাল কিনবে বাংলাদেশ। ওসমান হাদির মৃত্যুতে উত্তাল, কিন্তু বাজারে ভারত ছাড়া চলে না। 50,000 টন চালের জন্য আবারও ভারতের দরজায় বাংলাদেশ। পেঁয়াজের পরেও চালও। ভারতের উপর নির্ভরতা চরমে। ওপার বাংলার বয়কট, আর এপারে দরকার ভারতের চাল। খাদ্য নিরাপত্তার জন্য ভারতের চক্রান্ত নাকি বাস্তব চাহিদা? বাস্তবতা ঠিক কি দেখুন। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির মৃত্যুর পর বাংলাদেশের রাজনৈতিক ও সামাজিক পরিবেশ এক মুহূর্তে উত্তাল হয়ে ওঠে। তার মৃত্যুতে শুধুমাত্র রাজনৈতিক নেতারা নয়, সাধারণ মানুষও গভীর শোক ও রোষ প্রকাশ করেন। বাংলাদেশের বিভিন্ন শহর, গ্রামের অলিগলি থেকে শুরু করে রাজধানীর প্রধান সড়ক পর্যন্ত ভারত বিরোধী স্লোগান উঠতে থাকে। ওসমান হাদির ভাবমূর্তির প্রতি শ্রদ্ধা জানাতে সাধারণ মানুষ ভারতীয় পণ্য বয়কট করার আহ্বান জানায়। প্রাথমিকভাবে এই আহ্বানটি ব্যাপক সাড়া ফেলে। সামাজিক মাধ্যমে এবং গণমাধ্যমে ভারতীয় পণ্য বর্জনের বার্তা ছড়িয়ে পড়ে। দোকানদার, ব্যবসায়ী এবং গ্রাহকরা স্বতঃস্ফূর্তভাবে ভারতীয় পণ্য বিক্রি বা ক্রয় কমিয়ে দেয়। এই আবহে মনে হচ্ছিল বাংলাদেশ স্বাধীনভাবে ভারতীয় প্রভাবকে সীমিত করতে চলেছে, কিন্তু বাস্তবতা কিছুটা ভিন্ন। শেষ মুহূর্তে বোঝা যায়, বাংলাদেশের বাজারে চলমান খাদ্য ও কৃষি পণ্যের সরবরাহে ভারতীয় অংশগ্রহণ অপরিহার্য। তাজা উদাহরণ হিসেবে দেখা যায়, দেশের পেঁয়াজের চাহিদা মেটাতে ভারতের কাছ থেকে বড় পরিমাণে পেঁয়াজ আমদানি করতে হয়েছে। এমন পরিস্থিতি প্রমাণ করে যে বাংলাদেশের অর্থনৈতিক ও ভোজ্য পণ্য বাজারে ভারত ছাড়া চলার অবকাশ খুব সীমিত। এরপর বাংলাদেশের খাদ্য নিরাপত্তা ও বাজারের চাহিদা মেটানোর জন্য ভারত থেকে 50,000 টন চাল আমদানির সিদ্ধান্ত নেওয়া হয়। এটি কেবল একটি একক চুক্তি নয়, বরং চলমান ব্যবসায়িক এবং রাজনৈতিক বাস্তবতার একটি প্রতিফলন। এই সিদ্ধান্তে স্পষ্ট হয় যে দুই দেশের মধ্যে খাদ্য বাণিজ্যিক সম্পর্ক কতটা গভীরভাবে প্রবাহমান। কিছুদিনের মধ্যে আবারও ভারত থেকে 50,000 টন চাল কেনার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এতে বোঝা যায়, বাংলাদেশের বাজারে চালের চাহিদা খুব উচ্চ এবং দেশীয় উৎপাদন সম্পূর্ণ মেটাতে পারছে না। ভারতীয় চালের উপর নির্ভরতা এমন এক বাস্তবতা যা রাজনৈতিক উত্তেজনা বা বয়কটের আবহে পাল্টাতে পারছে না। প্রথম চুক্তিতে ভারত থেকে 50,000 টন চাল কেনার সময় কিলোগ্রাম প্রতি দাম নির্ধারণ করা হয়েছিল 43 টাকা 53 পয়সা। এরপর দ্বিতীয় চুক্তিতে দাম সামান্য বৃদ্ধি পেয়েছে, কিলোগ্রাম প্রতি 44 টাকা 1 পয়সা। এই বৃদ্ধি মূলত বাজারের চাহিদা এবং আমদানি খরচের সঙ্গে সম্পর্কিত। বাংলাদেশের অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ নেতৃত্বে অনুষ্ঠিত বৈঠক এই সিদ্ধান্তটি চূড়ান্ত করা হয়। বৈঠকে দেশের খাদ্য নিরাপত্তা, বাজারে চালের চাহিদা এবং বিদেশি মুদ্রার ব্যবহার বিষয়গুলো গভীরভাবে আলোচনা করা হয়। বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয় যে ভারতীয় সংস্থা বাগাদিয়া ব্রাদার্স প্রাইভেট লিমিটেডের মাধ্যমে বাংলাদেশে চাল সরবরাহ করা হবে। চুক্তি অনুযায়ী ভারত থেকে 50,000 টন চাল আমদানি খরচ ধরা হয়েছে 1,79,88,500 মার্কিন ডলার। এই পরিমাণ চাল আমদানি করা হলে বাংলাদেশের বাজারে চালের পর্যাপ্ত সরবরাহ নিশ্চিত হবে। একই সঙ্গে এটি খাদ্যমূল্য স্থিতিশীল রাখার প্রচেষ্টার অংশ। ভারতের চাল উৎপাদনের সক্ষমতা এই মুহূর্তে বিশ্বের অনন্য। ব্যুরো রিপোর্ট, অজানার দেশে।